Hello everyone, welcome back to my channel. তো সকাল সকাল রান্না দিয়ে শুরু করলাম আজকের ব্লগটা একটু অন্যরকমভাবে। মন মেজাজ খুব খারাপ, সব তোমাদেরকে একটু পরে বলছি। তো আজকে রান্না, আজকে মনে হয় শনিবার, ব্লগটা অনেকদিন পরই এডিট করছি, তাই সেরকমভাবে কিছুই মনে নেই। ভিডিও করা একদমই বন্ধ করে দিয়েছিলাম, তো আজ থেকে আবার শুরু করলাম। চিকেন রান্না করছি, আর হবে উচ্ছে ভাজা আর আলু ভাতে। আর এই দেখো আম কেটে নিয়েছি, এটা এখন হচ্ছে বিকেলবেলা, তো আম খাবো। সেরকম কিছুই দেখাইনি, যতটা পেরেছি তোমাদের সামনে শেয়ার করার আমি চেষ্টা করলাম। আজকে অনেক দিন পর ভিডিওটা করছি। সকালবেলা হালকা একটু শ্যুট করেছিলাম, দেখলাম যে কি রান্না করছিলাম না যারা একটু আগে আম খেলাম সে তোমাদেরকে দেখালাম। মন মেজাজ একদম ভালো নেই, প্রচণ্ড মন খারাপ, সেই জন্য ভিডিও করিনি। অনেকে বলছি কেন ভিডিও করিনি, তো আজকে ভাবলাম না অনেক দিন যেহেতু হয়ে গেল ভিডিও করছি না, চলো করি ভিডিওটা করি। তো সেই কারণেই বলি তোমাদেরকে, চলো কি হয়েছে। আমাদের পাশের বাড়িতে আমার কাকু, প্রচুর কাকু হয়, মানে আমার শ্বশুরমশাইয়ের মামার ছেলে, ঠিক আছে। তো উনি খুব অসুস্থ ছিলেন, বিশাল অসুস্থ, শরীর প্রচণ্ড খারাপ। বৃহস্পতিবার দিন রাত্রিবেলায় হাসপাতালে ভর্তি করা হয়, খুব সিরিয়াস ছিল। তো শনিবার দিনকে রাত্রি এগারোটা পনেরো নাগাদ মারা যান। ভীষণ মন মতলব ভালো নেই, খারাপ। আমার খুব প্রিয় ছিল কাকু, কাকুকে আমি সব কিছু বলতাম, কথা বলতাম, যেহেতু পাশেই তো সব কিছু কথাবার্তা হতো, তাই মন মেজাজ প্রচণ্ড খারাপ আর ভালো লাগছে না ভিডিও করতে। না তাহলে একটু ভিডিওটা করে তোমাদেরকে জানিয়ে দিই কেন ভিডিও করছি না। শনিবার দিনকে কাকু মারা গেছে, আজ হলো শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, আজকে হলো পাঁচ দিন। সেই কারণে আজ ভিডিও করিনি, একদম মন মেজাজ ভালো, তো সেই কারণেই ভিডিওটা করিনি। তো এই হয়েছে ব্যাপার। তো এখন ছটা বাজছে, শুয়ে আসু। এখন কী হয়ে গেছে না, শুতেই ইচ্ছা করছে না, মনে মনটা যেহেতু ভালো নেই তাতে আর ভালো লাগছে না, কাজ ফাজ করে পুরো মানে বিরক্ত লাগছে। কি হয়ে গেল, কোথা থেকে কী হয়ে গেল, ভালো একটা সুস্থ মানুষটা এরকমভাবে চলে গেল আমাদেরকে ছেড়ে, প্রচণ্ড খারাপ লাগছে। উফ, চলো বাদ দাও ওই কথা, আর কি বলবো। বিছানাপত্র কি অবস্থা পড়ে গেছে, এরা দুজন প্রচুর আর বেটু এত ঘর ঘাটে যে কি বলবো, চাদরটা ভালো করে গুছাতে হয়। দেখো তোমরা দেখাই যে কীরকমভাবে ঘর ঘাটে, দেখো সমস্ত ফেলে টেলে এখানে গ্লুকন-ডি খেয়েছে, চিনি ফিনি গ্লাস সব নামানো, এগুলো সব আমাকে গোটা ঘর এখন। আলমন্ড এটা কাল থেকে খাবে, এটা এত মোটা আছে খেয়ে আরও মোটা হবে।
তো দেখো এখন রাত্র হয়ে গেছে, অনেকটাই রাত। তো এবারে শুভ, তো ছেলের জন্য ছোলা আর আমান ভিজিয়ে রাখছি, কাল সকালবেলায় ও খাবে, তো সেটাই করছি। যেহেতু আমার একদমই ওকে দেওয়ার মন ছিল না, যেহেতু খুব মোটা সোটা হয়ে যাচ্ছে, আরও যদি খায় আরও গুলো গুলো হয়ে যাবে। তবে যেহেতু বলেছে খাবো, তাই কয়েকটা ভিজিয়ে দিই ওর মতো করে। যেহেতু ওকে দুটো দেবো, বাদ বাকি তিনটে ফুচুকে দেবো। আমার ভেজানো হয়ে গেছে, এবার এটাকে রেখে দেবো। তারপর আবার দেখা হচ্ছে সকালবেলায়। তো এখন হচ্ছে সকালবেলা, আর আজকে হচ্ছে তারিখটা বলে দিই, হ্যাঁ দুদিন পর ব্লগটা করছি। মা এসছে, মা লুচি করছে, আর এখানে হচ্ছে মুগের ডাল কুকারটা ঠিক করে ফুচু নিয়ে এসছে। আর দেখো বোতলের ঢাকনাটা ছেলেটার হাত থেকে পড়ে গিয়ে পুরো ভেঙে গেছে। তো এটা ব্লগটা করছি প্রায় দুদিন পর। তো সব জগা খিচুড়ি হয়ে গেছে আমার ভিডিওগুলো। তোমরা প্লিজ পাশে থেকো আর দেখতে থেকো পুরো ভিডিওটা।
তো গুড মর্নিং। রান্নাবান্না সকাল থেকে শুরু হয়ে গেছে। এখানে কুকারে আমি কী বলে মুগের ডালটা সিদ্ধ বসালাম। কুকারটা খুব খারাপ ছিল, সিটি বসালে পুরো হড়হড় করে বেরিয়ে যায়। বাট আজকেও দেখছি সেম হচ্ছিলো, বাট অতটা না। তারপরে বন্ধ করলাম, দিয়ে আবার চালালাম কুকারটা, ঢাকাটা আটকালাম, ব্যাস এখন এখন আর হয়নি, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর মা করছে পেছনে লুচি, তোমাদেরকে দেখালাম লুচি হচ্ছে, মা গরম গরম লুচি বানাচ্ছে। আর গরম, ভীষণ গরম, প্রচণ্ড গরম, বাপরে বাপ। আর আজকে শুক্রবার, আজ আমাদের নিরামিষ, এই হচ্ছে ব্যাপার। রান্না বান্না প্রায় কমপ্লিট হয়েই গেছে রান্না বান্না। সেরকম কিছুই রান্না আজকে করিনি বলতে লাউ পোস্ত করলাম, সোয়াবিন একটু কারি কারি করলাম, মুগের ডাল করলাম নারকেল দিয়ে, মানে নারকেল কোড়া দিয়ে, আর আমের চাটনি, ভাত। এই হচ্ছে আজকে মেনু। কোনো ভাজা ভাজি আজকে করিনি, যা গরম বাপরে বাপ। আর তারপরে চাদরটা পুরো চেঞ্জ করে দিলাম, বিছানার চাদর বালিশের কাভার সব চেঞ্জ করে সব ওয়াশিং মেশিনে দিলাম কাচতে, কাচাকুচি হবে। ভাবলাম ঘর পরিষ্কার করবো, জাস্ট একটু ডাস্টিং করবো, বাট আর ইচ্ছা করছে না তো গরমে করার, পরে করবো।